ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, বেশি লম্বা চওড়া আলোচনা নয়, একটা সিম্পল জিনিস আমি আপনাদের বুঝিয়ে দিয়ে যাব। কারণ আমি আপনাদের ঘরে প্রথমেই বলে দিলাম আমরা সবাই জান্নাত চাই। আমি জিজ্ঞাসা করলাম সবাই জান্নাত যেতে চান, বললেন জেনে রেখে দেবেন হাজার হাজার আমল করবে, শত শতবার হজ করবে, লক্ষ লক্ষ রেখাত নামাজ পড়বে, কোটি কোটি টাকা যাকাত দেবে, হজ আর কোটি কোটি টাকা দান খায়রাত করবে, আর তুমি সারা জীবন যদি তসবিহ টেনে টেনে মরে যাও তুমি জান্নাতে যেতে পারবে না ঈমান যদি না থাকে। আর ঈমান যদি থাকে এ মুসলমান, জাহান্নাম থেকে তুলেও আমার আল্লাহ জান্নাত দান করে দেবে। ঈমান হচ্ছে বড় জিনিস, এটা আমাদের মাথায় ঢুকাতে হবে, এটা আমাদের মাথায় ঢুকাতে হবে। হুজুর পাক বলেছেন আখিরি জামানাতে, কিয়ামতের যে আলামতের হাদিসগুলো আছে হাদিসের মধ্যে এসেছে, আখিরি জামানাতে আমার উম্মতরা এতই খারাপ হয়ে যাবে, আমার উম্মতের হাল এত খারাপ হয়ে যাবে, মসজিদে জামাত চলবে, মসজিদ ভর্তি লোক থাকবে, কিন্তু কেউ ঈমানওয়ালা থাকবে না। জামাত হবে, নামাজ হবে, একামত হবে, রুকু হবে, সেজদা হবে, তাসাউদ পড়া হবে, তাসবিহ হবে, সব হবে, কিন্তু একজন ঈমানওয়ালা হবে না, একজন ঈমানওয়ালা হবে না। কারণ সব মুসলমান ঈমানওয়ালা নয়, সব মুসলমান ঈমানওয়ালা নয়, সব টুপি পরনেওয়ালা দাড়ি রাখনেওয়ালা ঈমানওয়ালা নয়, সব নামাজ পড়নেওয়ালা ঈমানওয়ালা নয়, সব রোজা রাখনেওয়ালা ঈমানওয়ালা নয়। শর্ত ঈমান, শর্ত কি বলেন? ঈমান। ঈমান যার হবে আল্লাহ তাকেই জান্নাত দিয়ে দেবে। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, খুব খেয়াল করে শুনে রেখে দেন, আকা মাওলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর আমার পরিষ্কার জানিয়ে দিয়েছে, ঈমান বিশ্বাসের সাথে, ঈমান বিশ্বাসের সাথে আমাদের বিশ্বাস ঠিক করতে হবে, ইয়াকিন ঠিক করতে হবে, মহব্বত আকীদা ঠিক করতে হবে। এ নবীর উম্মত উম্মতিরা, হুজুর পাক ঘোষণা করে দিয়েছে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। একজনা মুমিন হতে পারবে না, একজনা মুমিন হতে পারবে না। লা ইউমিনু আহাদুকুম, কেউ একজন মুমিন হতে পারবে না, হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি, যতক্ষণ না সে মহব্বত করছে আমাকে, যতক্ষণ না সে মহব্বত করছে আমাকে, মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি, তার বাপ মা তার ছেলে পুলের থেকে, ওয়ান নাসি আজমাইন, এবং গোটা বিশ্বের সমস্ত মানুষের থেকে যতক্ষণ না আমাকে মহব্বত করছে।
মুমিন হতে পারবে না, মুমিন হতে পারবে না। এ নবীর উম্মত উম্মতিরা, আপনি নামাজ, রোজা, হজ, যাকাত, তাসবিহ, তেলাওয়াত, দান খায়রাত সব করেন, কিন্তু আপনি বলেন শোনো শোনো, আমি আমার বাপের থেকে বেশি নয়, আমি রাসূলুল্লাহকে ভালোবাসি সবার থেকে বেশি, কিন্তু আমার বাপের থেকে বেশি নয়, আমার মায়ের থেকে বেশি নয়, আমার বোনের থেকে বেশি নয়, আমার আমার নিজের থেকে বেশি নয়, নিজের জানের থেকে বেশি নয়। সঙ্গে সঙ্গে সে কাফের হয়ে যাবে, অবিশ্বাসীদের দলভুক্ত হয়ে যাবে, তার মধ্যে আর ঈমান থাকবে না, সে মুমিন হতে পারবে না, সে মুমিন হতে পারবে না। তাহলে কি বোঝা গেল? ঈমান বিশ্বাসের সাথে, সেই বিশ্বাসের বড় বিশ্বাস হাবিবুল্লাহকে যারা মহব্বত করবে, প্রকৃত পক্ষে আমার আল্লাহ তাদের ঘরে ঈমান দান করে দেবে। হবে না সুবহানাল্লাহ? হুজুরকে মহব্বত না করলে মুমিন হতে পারবে না, মুমিন হতে পারবে না। হুজুরকে মহব্বত করতে হবে। হুজুরের মহব্বত আল্লাহ আমাদের ঈমান করে দিয়েছে। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, কিতাবের মধ্যে এসেছে এক তারিখে আকা মাওলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, বলো বলো সাহাবারা, এ আমার সাহাবারা বলো বলো, এ আমার সাহাবারা বলো বলো, আজব ঈমান কাদের বলো, আজব ঈমান কাদের বলো, আশ্চর্য ঈমান কাদের বলো? সাহাবারা উত্তরে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মালাইকা ফেরেশতাদের ঈমান আশ্চর্য ঈমান, মালাইকা ফেরেশতাদের ঈমান আশ্চর্য ঈমান। ওই সময় তাকা মাওলা বলে, কি কথা শোনাচ্ছ? মালাইকা ফেরেশতাদের ঈমান আশ্চর্য ঈমান কি করে হবে? তারা তো আল্লাহ পাকের কাছে থাকে, সবসময় আল্লাহর সঙ্গে দুয়ায় মশগুল হয়ে থাকে, আল্লাহ পাক তাদের সঙ্গে কথোপকথন করে, আল্লাহর জিকিরে তারা মগ্ন হয়ে আছে, আল্লাহর ভালোবাসার ছত্র ছায়ায়, আল্লাহর রহমতের ছায়ায় তারা আছে। তারা যদি আল্লাহর উপর ঈমান না নিয়ে আসে, কে ঈমান নিয়ে আসবে? তারা যদি বিশ্বাস না করে, কে বিশ্বাস করবে? না না না, মালাইকাদের ঈমান আসল আজব ঈমান নয়, মালাইকাদের ঈমান আজব ঈমান নয়। ওই সময় সাহাবারা বলে, নবীদের ঈমান আজব ঈমান, নবীদের ঈমান আশ্চর্য ঈমান। ওই সময় সাহাবাদের উত্তরে রাসূলুল্লাহ বলে, নবীদের ঈমান কি করে আশ্চর্য ঈমান হবে? নবীরা যদি আল্লাহকে না মানে, তারা যদি ঈমান না নিয়ে আসে, কে ঈমান নিয়ে আসবে? তারা তো ঈমান নিয়ে আসবে। আল্লাহ তাদের ঈমান দিলের মধ্যে দিয়েছে, তাদের বিশ্বাস দিলের মধ্যে দিয়েছে, তারা তো ঈমানের প্রচার করেছে। তারা যদি ঈমান না নিয়ে আসে, তারা কে তাহলে কে ঈমান নিয়ে আসবে? তাদের ঈমান আশ্চর্য নয়। সাহাবারা বলে, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমাদের সাহাবাদের জামাতের ঈমান আশ্চর্য ঈমান। হাবিবুল্লাহ বলে, তোমাদের ঈমান কি করে আশ্চর্য হবে? তোমরা তো আমার হাত দিয়ে চাঁদ দু টুকরো করা দেখো, তোমরা তো ডুবে যাওয়া সূর্য উপর দিকে উঠতে দেখো, তোমরা তো দেখো ওই বনের বাঘটা এসে সেজদা করে, বনের হরিণটা এসে সেজদা করে, উটটা এসে সেজদা করে, গাছ সেজদা করে, পাথর রাসূলুল্লাহকে সালাম দেয়, আগুন ফাঁক করলে পানির ফোয়ারা বেরিয়ে যায়, দোয়া করলে ওমর মুসলমান হয়ে যায়। তোমরা তো আমার মুজিজা দেখো, তোমরা যদি ঈমান না নিয়ে আসো, কে ঈমান নিয়ে আসবে? তোমরা মুজিজা দেখেছো, ঈমান নিয়ে এসেছো, মুজিজা দেখেছো, ঈমান নিয়ে এসেছো, চেহারা দেখেছো, ঈমান নিয়ে এসেছো, তোমরা যদি ঈমান না নিয়ে আসো, কে ঈমান নিয়ে আসবে? তোমাদের ঈমান আশ্চর্য নয়। সাহাবাদের আর কোনো বলার নেই, সব কথা শেষ হয়ে গিয়েছে। বলতে আরম্ভ করে, ফিদা কাবি উম্মি ইয়া রাসূলুল্লাহ, বাপ মা আপনার নামে কুরবান হয়ে যাক, আল্লাহ রাসূল আলম, আল্লাহ আল্লাহ রাসূল বেশি জানে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বলে দেন, আপনি বলে দেন কাদের ঈমান আজব ঈমান। হাবিবুল্লাহ বললেন, হাবিবুল্লাহ বললেন, এ আমার সাহাবারা শোনো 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 শোনো, তোমাদের পরে যারা আসবে, আমি দুনিয়া থেকে চলে যাব, তোমরা চলে যাবে, তোমাদের পরে যারা আসবে আমার আখরি জামানের উম্মতেরা মুজিজা দেখবে না, চাঁদ দুটুকরো করা দেখবে না, ডুবে যাওয়া সূর্য উপর দিকে নিয়ে আসা দেখবে না। এ মুসলমান, হুজুর পাক বলছে তারা কুরআন শরীফ পড়বে, কুরআনে আমার নাম দেখবে, হাদিস শরীফ পড়বে, হাদিসে আমার নাম দেখবে, সাহাবাদের ঘটনা দেখবে, ঘটনাতে আমার ঘটনা পড়বে, আমার মুজিজা সম্পর্কে অবগত হবে, আমার নাম জেনে, আমার নাম শুনে, আমার ঘটনা শুনে তারা ঈমান এমন নিয়ে আসবে, বাপ মুস্তাফার কদমে কুরবান করে দিতে রাজি হয়ে যাবে, মা মুস্তাফার কদমে কুরবান করে দিতে রাজি হয়ে যাবে, এমনকি জীবনের সমস্ত কামাই হাবিবুল্লাহর কদমে কুরবান করে দিতে রাজি থাকবে। শোনো শোনো, আমি রাসূলুল্লাহ বলছি, তাদের ঈমান হচ্ছে আজব ঈমান। মুসলমান, এদের ঈমান হচ্ছে আজব ঈমান। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। কাদের কথা বললেন হুজুর? আপনাদের কথা। সুবহানাল্লাহ বলেন। যাদের দিলে রসুলের মহব্বত আছে তাদের কথা। হ্যাঁ, যারা হুজুরের সম্বন্ধে বুগজ রাখে, ঘৃণা রাখে, খারাপ রাখে তাদের কথা নয়। যারা হুজুরের জন্য জানমাল কুরবান করে দিতে সবসময় রাজি, তাদের ঘরে হুজুর বললেন এদের ঈমান আজব ঈমান। এরা কিচ্ছু দেখেনি, তাও মুস্তাফার জন্য জান দিতে জান দিয়ে দিতে রাজি। একবার জোরে বলেন সত্য না মিথ্যে? আপনাদের হাল আপনারাই জানেন। বলেন না, নবীর জন্য জান দিতে রাজি নয় আপনারা? হ্যাঁ, কেউ যদি বলে আমি আল্লাহর জন্য জান দেবো, নবীর জন্য নয়, কাফের। কি? কেউ যদি বলে আমি আল্লাহকে ভালোবাসি, নবীকে ভালোবাসি, কাফের। আল্লাহকে মানি, নবীকে মানি না, কাফের। আরে বাবা, কনসেপ্ট ক্লিয়ার। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ যখন পড়েছি, আমরা আল্লাহ রাসূলকেই ভালোবাসবো, আল্লাহ আল্লাহ রসুলের জন্য জান দেবো, আল্লাহ আল্লাহ রসুলের লাগে মার খাবো, আল্লাহ আল্লাহ রসুলের জন্যই মারবো। কনসেপ্ট ক্লিয়ার। কথা ঠিক না ভুল বলেন? হুজুর পাক বললেন আজব ঈমান। কাদের ঈমান? যারা আখিরি জামানায় আসবে তাদের ঈমান আজব। তারা না দেখেই হুজুরকে খুব ভালোবাসবে। তারা হুজুর পাককে বলেন খুব ভালোবাসবেন। একবার জোরে বলেন সুবহানাল্লাহ।
মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, আল্লাহ আমাদের করে যে ঈমান দিয়েছে, এই ঈমান আল্লাহ আল্লাহ আমাদের করে নিজে দিয়েছে, এই ঈমান নষ্ট করবেন না। হুজুরের সঙ্গে বিয়াদবি করে, কোন মোল্লা মৌলবীর পাল্লায় পড়ে, হাবিবুল্লাহ সম্বন্ধে খারাপ চিন্তা ভাবনা করে জীবনে হুজুরের সাথে বিয়াদবি করবেন না। এ নবীর উম্মত উম্মতিরা, আমরা হুজুর পাকের ব্যাপারে জেনে গেছি, আল্লাহ আমাদের করে জানিয়ে দিয়েছে, হুজুর পাকের ব্যাপারে আমাদের করে আল্লাহ জানিয়ে দিয়েছে, আমরা জেনে গেছি। এই আকীদা, এই ঈমান, এই এই আকীদা ঈমান আমরা নষ্ট করব না। এই আকীদা আল্লাহ পাক আমাদের করে দিয়েছে। খবরদার কোন পাল্লায় পড়ে হুজুর পাকের সঙ্গে বিয়াদবি করবে না, হুজুর পাকের সঙ্গে বিয়াদবি করবে না। হাবিবুল্লাহ আমাদের করে সুন্দর করে জানিয়ে দিয়েছে, হাবিবুল্লাহ আমাদের সুন্দর করে বুঝিয়ে দিয়েছে। এ নবীর উম্মত উম্মতিরা, হাবিবুল্লাহ আমাদের করে আয়না দেখিয়ে দিয়ে গেছে। যেমন আয়নার সামনে দাঁড়ালে চেহারায় কোথায় দাগ লেগেছে বোঝা যায়, হাবিবুল্লাহর কথা শুনলে কে কিরকম জিনিস এ পরিষ্কার হয়ে যায়। এক তারিখে হযরতে ওমরে ফারুক হুজুরের জামানাত, হযরত ওমরে ফারুক হুজুর দাঁড়িয়ে আছে, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানাতে, হুজুর পাকের হায়াতে জিন্দেগিতে গনিমতের মাল এসেছে, গনিমতের মাল এসেছে। যখন গনিমতের মাল জড়া হয়ে গেছে, গনিমতের মাল জড়া হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে হাবিবুল্লাহ বলতে আরম্ভ করেছে, এই তাকসিম করে দাও। তাকসিম আরম্ভ হয়ে গেল, বন্টন আরম্ভ হয়ে গেল। যখন বন্টন হচ্ছে, মদিনার মানুষকে রাসূলুল্লাহ কম দেয় আর বাইরের মানুষকে বেশি দেয়, মদিনার মানুষকে কম দেয়, বাইরের মানুষকে বেশি দেয়। ওই সময়তে ওই জায়গায় একজন শখস দাঁড়িয়েছিল, একজন মুনাফেক দাঁড়িয়েছিল, মুনাফেক। হাবিবুল্লাহর এই বন্টনে সে খুশি হলো না, সে হুজুরকে বলতে আরম্ভ করে, ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুর পাকের নাম ধরে বলে, বলে আল্লাহকে ভয় করো, কি বন্টন তুমি করছো, ওদের ঘরে বেশি বেশি করে দিচ্ছ, আমাদের ঘরে কম কম দিচ্ছ। হুজুর পাক বললেন, এ বান্দা, এ আল্লাহ পাকের বান্দা, ওরা তো মদিনার মানুষ নয়, ওরা তো অন্য দূরের মানুষ, ওরা তো মাল পাচ্ছে, মদিনার মানুষ তোমরা, তোমরা তো হাবিবুল্লাহ পেয়ে গেছো। হুজুর বলছেন, হুজুর পাক বলছেন, এটা টুপিটা খুলে নাও। হুজুর পাক কি বলছেন? হুজুর পাক বলছেন যে তোমরা মাল কম পাচ্ছ, কিন্তু হাবিবুল্লাহ তো পেয়েছো। তোমরা মাল চান না নবী চান, দৌলত চান না নবী চান? ও নবী পাকের এই বন্টনে সন্তুষ্ট হলো না, বিয়াদবিমূলক যখনই কথা বলেছে, ওমরে ফারুক বলে, ইয়া রাসূলুল্লাহ, হুকুম দেন তলোয়ার দিয়ে ধর থেকে মাথা আলাদা করে দাও। হুজুর বলে, ওমর থাক, এখন ইসলাম এই শুরু, তুমি এত গরম দেখাওনি, এত এত কোন মানুষ বিভ্রান্তি পড়ে যাবে। হুজুর বলকে ছেড়ে দাও। ও বিয়াদব কি করলো, শয়তান কি করলো, হুজুর পাকের দিকে পুস্ট করে মুবারক হুজুর পাকের চেহারা মুবারক দিকে পেছন করলো, পেছন করে হুজুরের দিকে পেছন করে আগিয়ে আগিয়ে যেতে আরম্ভ করলো।
কিছুটা গেছে, হুজুর পাক বললেন, হ্যাঁ আমার সাহাবারা দেখো ওই লোকটাকে, ওই লোকটাকে দেখো, এর এর নসল থেকে, এর বংশ থেকে, এর নসল থেকে, এর পয়দায়েশের কিছু ছেলে হবে আখিরি জামানাতে, আখিরি জামানাতে। হ্যাঁ, তারা কি করবে? তারা এত কুরআন পড়বে। সাহাবাদেরকে রাসূলুল্লাহ বলছে, তোমাদের কুরআন পড়া তাদের কাছে কিছুই নয়। এত নামাজ পড়বে, আমার সাহাবারা তোমাদের নামাজ পড়া কিছুই নয়। এত হজ করবে, এত যাকাত দেবে, এত জিকির করবে, এত মসজিদে থাকবে, এত তওয়াফ করবে, তোমাদের কিছুই নয়। হুজুর বললেন, হ্যাঁ, তার চেহারা, তাদের চেহারা কেমন হবে? হুজুর সব বলে দিয়েছে। তাদের চেহারা কেমন হবে? হুজুর বলে তাদের ন্যাড়া মাথা হবে, তারা সবসময় চুল ছোট করে রাখবে, আর দাড়িগুলো বড় বড় হবে। কি মাথা? এ গল্প করছি নি, কোন পীরের কথা বলছি নি, আল্লাহ রসুলের কথা বলছি। মাথা ন্যাড়া হবে আর দাড়ি বড় বড় দাড়ি রাখবে, আর লম্বা লম্বা জামা পরবে, আর টাকনু থেকে অনেক উঁচুতে পায়জামা পরবে। কি চেহারা মিলছে না মেলে না? ইউটিউবে মিলছে না মেলে না? শুনছেন আপনারা? উঁচু উঁচু, খুব উঁচুতে, টাকনুর ওপরে, অনেক ওপরে পায়জামা পরবে, আর এত কুরআন হাদিসের কথা বলবে, এত কুরআন পড়বে যে সাহাবা দেখা রাসূল বলছে, তোমাদের কুরআন পড়া কিছু নয়, তোমরা তো কোথাকারের কে, তোমরা তো কোথাকারের কে? হুজুর বলে নিয়ে বললেন, তাদের হাল কেমন হবে? যেমন তীর শিকারিতে শিকারকে লক্ষ্য করে তীর ছেড়ে দিলে যেমন তীর শিকারকে ভেদ করে বাইরে চলে যায়, ওই রকম ওরা ইসলাম থেকে বেরিয়ে যাবে, ওই রকম ইসলাম থেকে তারা বেরিয়ে যাবে। তাহলে কি বোঝা গেল? খুব বেশি নামাজ পড়লেই মোমেন না, খুব বেশি কোরআন পড়লেই মোমেন নয়, খুব বেশি হজ করলে পঞ্চাশ বার হজ করেছে মোমেন না। আমলের সাথে ইসলামের সম্পর্ক, বিশ্বাসের সাথে ইমানের সম্পর্ক। আমল হাজার আমল তোমাকে জান্নাতে নিতে পারবে না, সর্ষের থেকেও কম ইমান তোমাকে আল্লাহর জান্নাতে নিয়ে চলে যাবে। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, তাই আমি আপনাদের ঘরে ঈমান বাঁচানোর কথা বলে দিয়ে যাই। খবরদার খবরদার, ঈমান হারাবে না, ঈমান হারাবে না, ঈমান নষ্ট করবে না। আল্লাহ যে ঈমান আজব দিয়েছে, আল্লাহ যে ঈমান আজব দিয়েছে, এই ঈমান বিয়াদবি করে, হুজুরের সাথে গুস্তাখি ছোট বড় কথাবার্তা বলে এই ইমানকে নষ্ট করে দেবে না, ইমানকে নষ্ট করে দেবে না। আমি উদাহরণস্বরূপ বলে দিয়ে যাই, ইমানকে আল্লাহ কলসি করে দিয়েছে, ইমানকে আল্লাহ কলসি মানান করে দিয়েছে, আর আমলকে আল্লাহ পানি করেছে, ইমানকে কলসি করেছে, আমলকে পানি করেছে। ইমান যদি ফুটো থাকে, কলসি যদি ফুটো থাকে, যত হাজার হাজার লিটার পানি ঢালো না কেন, ও ফুটোতে সব বেরিয়ে যাবে, ও ফুটোতে সব বেরিয়ে যাবে। আর ইমান যদি ঠিক থাকে, কলসি যদি ঠিক থাকে, দু গ্লাস পানি দিলে রয়ে যাবে, পাঁচ গ্লাস পানি দিলে রয়ে যাবে, হাজার গ্লাস পানি দিলে রয়ে যাবে, হাজার লিটার পানি দিলে রয়ে যাবে। কলসি যদি ঠিক থাকে ওই আমলের পানি রয়ে যাবে। আর কলসি যদি ইমানের ঠিক না থাকে, যতই পানি দাও ও পানি বেরিয়ে চলে যাবে। এই নবীর উম্মত উম্মতিরা, ইমানের কলসি যদি ঠিক থাকে, ইমানের কলসি যদি ঠিক থাকে, আমি বলছি না আল্লাহ মাফ করেন গুস্তাকি মাফ, আমি বলছি না যে নামাজ রোজা করা বন্ধ করে দাও, রোজা করা বন্ধ করে দাও, হজ যাকাত করা বন্ধ করে দাও। আমি বুঝাচ্ছি বুঝাচ্ছি আল্লাহ না করেন, আল্লাহ না করেন, আল্লাহ না করেন, ইমানের ফাঁকা কলসি নিয়ে যদি কিয়ামতের ময়দানে দাঁড়িয়ে যাও, আমলের পানি যদি তাতে না থাকে, আল্লাহ না করেন, ইমানের ফাঁকা কলসি নিয়ে কিয়ামতের ময়দানে যদি দাঁড়িয়ে যাও, আকা মাওলা রাসূলুল্লাহ বলেছেন কিয়ামতের ময়দানে, হাশরের ময়দানে আল্লাহ পাক বৃষ্টি বর্ষণ করবে, রহমতের বৃষ্টি হবে, এক ফোঁটা দু ফোঁটা রহমত তোমার ইমানের ফাঁকা কলসিতে পড়ে গেলে বিনা হিসাবে আমার আল্লাহ জান্নাত দান করে দেবে। জোরে হবে না সুবহানাল্লাহ? জেনে রেখে দেবেন, জেনে রেখে দেবেন, আল্লাহ যদি ধরে, কি আল্লাহ যদি গিরিফত করে নেয়, ধরে নেয়, বান্দা সর্বনাশ। যত বড়ই ওলি হোক পার হতে, যত বড়ই ইবাদত গোজার হোক পার হতে পারবে না। আর আল্লাহ যদি ছেড়ে দেয়, আহা, ইমান যার থাকবে আল্লাহ তাকেই ছেড়ে দেবে। অতএব ইমান হচ্ছে বড় জিনিস। বলেন আমাদের আমলের হাল ভালো না খারাপ? বলেন সবাই, বলেন তোমাদের হাল তো আমি দেখতে পেয়েছি। বলেন না, বলেন আমলের হাল ভালো না খারাপ? ইমানটাই তো আমাদের সম্পদ, ইমানটাই আমাদের সম্পদ। এটাও যদি নষ্ট হয়ে যায় আর কিছু বাঁচার রাস্তা পাওয়া যাবে? হ্যাঁ। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, সাহাবারা সিক্রেট বুঝতে পেরে গিয়েছিল, সাহাবারা সিক্রেট বুঝতে পেরে গিয়েছিল। কি বুঝতে পেরেছিল? সাহাবারা সিক্রেট বুঝতে পেরেছিল। কি সিক্রেট বুঝতে পেরেছিল? সাহাবারা জেনে গিয়েছিল যে হাবিব পেয়ে গেল সে আল্লাহ পেয়ে গেল, যে হাবিব পেয়ে গেল সে আল্লাহ পেয়ে গেল। এজন্য সাহাবাদের আদব, তাজিম, সম্মান এত আল্লাহ বুলন্দি দান করে দিয়েছিল, চিন্তার বাইরে, চিন্তার বাইরে, চিন্তার বাইরে। এক তারিখে হযরতে আব্বাস হুজুরকে জিজ্ঞাসা করা হলো, রাসূলুল্লাহর চাচা যান হযরতে আব্বাস হুজুরকে জিজ্ঞাসা করা হলো, এ এ আমার নবীর চাচা আব্বাস, বলেন বলেন আপনি বড় না নবী বড়, আপনি বড় না নবী বড়? বলার সঙ্গে সঙ্গে হযরতে আব্বাস হুজুর বলতে আরম্ভ করে দিয়েছে, বড় তো রাসূলুল্লাহ, বড় তো রাসূলুল্লাহ, পয়দা আমার আল্লাহ আমার আগে ঘটিয়ে দিয়েছে। নিজের চাচাকে জিজ্ঞাসা এই যে মুরব্বী বসে, বাপ বসে আছে, এই বাপ বসে আছে, কেউ যে জিজ্ঞাসা করে উনাকে জিজ্ঞাসা, আরে বাপজান বলেন তো আপনি বড় না জুনায়েদ বড়? কি বলবে উনি? কি বলবে মুরব্বী? কি বলবে? এ মুরব্বী চাচাজি উনাকে ডাকে, অন্যদিকে খেয়াল কেন, এইদিকে। বাপজান আপনাকে যদি কেউ জিজ্ঞাসা করে আপনি বড় না আপনার ভাইপো বড়, কি বলবেন? হ্যাঁ, এটাই তো নিয়ম। আব্বাস হুজুরকে রাসূলুল্লাহ চাচা জানকে জিজ্ঞাসা করাচ্ছে, চাচা জান আপনি বড় না আপনার ভাতিজা রাসূলুল্লাহ বড়? ওহো, আদবের কি মাকাম, আদবের কি বুলান্দি। চাচা জান বলছে বড় তো রাসূলুল্লাহ, বড় বড় তো রাসূলুল্লাহ, আমি আগে পয়দা হয়ে গেছি। বড় হুজুর পাখি, আমি আগে পয়দা হয়ে গেছি। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, হযরতে তালহা বিন উবাইদুল্লাহ যত সম্ভব হুজুর সাহাবা, এই সাহাবাই হবে। একজনা সাহাবাকে জিজ্ঞাসা করা হলো, হুজুরকে জিজ্ঞাসা করা হলো, বলেন বলেন এ রাসূলুল্লাহ সাহাবা বলেন কোন কোন জানোয়ার আল্লাহ হারাম করে দিয়েছে? হুজুর পাক তো বলে দিয়েছে কোন কোন জানোয়ার তোমরা খাবে না, কেমন জানোয়ার তোমরা খাবে না, হুজুর পাক বলে দিয়েছে। বলার সঙ্গে সঙ্গে হযরতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা সঙ্গে সঙ্গে হাত তুলেছে, হাত তুলে চারটা আঙুল দেখিয়েছে, চারটা আঙুল দেখিয়ে বলে এইভাবে রাসূলুল্লাহ দেখিয়েছিল, হাবিবুল্লাহ যেমন করে হাত তুলেছিল তিনিও সেইভাবে হাত তুলেছে। হাত তুলিয়ে আর হাবিবুল্লাহ যেভাবে ইশারায় বুঝিয়েছিল সেইভাবে বুঝাতে আরম্ভ করেছে, বুঝিয়ে নিয়ে বলতে আরম্ভ করেছে, খবরদার খবরদার, হুজুর এমন করেছিল আমি এরকম করেছি, কেউ যেন আমার আগুলকে হাবিবুল্লাহর আগুলের মতন মনে করো না, আগুল হাবিবুল্লাহর বড়, আমার আগুল ছোট। আদব দেখেছেন? আদব দেখেছেন? হ্যাঁ মুসলমান, হুজুর পাক, আহা রাসূলুল্লাহ, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুর পাকের মহাব্বতি ঈমান একবার জোরে বলেন।
যেমন আপনারা সকলে জানেন, শিখেলেন এটা, আবু জেহেল হচ্ছে মক্কা শরীফের সবচেয়ে বড় হুজুরের দুশমন, মদিনার সবচেয়ে বড় দুশমন আব্দুল্লাহ ইবনে উবাই। মদিনার সবচেয়ে বড় দুশমন কে? আব্দুল্লাহ ইবনে উবাই। কি করেছে? সারা জীবন নবীর পেছনে নামাজ পড়েছে, সারা জীবন নবীর পেছনে নামাজ পড়েছে। হুজুরের সাথে যুদ্ধের ময়দানের দিকে গেছে, হ্যাঁ, হুজুরের ওয়াজ শুনেছে বসে বসে, আহা আহা সুবহানাল্লাহ সুবহানাল্লাহ করেছে। সবচেয়ে বড় হুজুরের ক্ষতি করেছে মদিনা শরীফে কে? আব্দুল্লাহ ইবনে উবাই। মুসলমান যদি হুজুরকে দেখা, হুজুরের পেছনে নামাজ পড়া, হুজুরের জিকির করা, আব্দুল্লাহ ইবনে উবাই হুজুর নিজে তার কবরের ধারে পর্যন্ত গিয়েছিল, কিন্তু বাঁচাতে সে আযাব থেকে বাঁচে, হুজুর পাক নিজে গিয়েছে তার কবরের ধারে। ওমর ফারুক বলে, কেমন করে হতে পারে ইয়া রাসূলুল্লাহ, আপনি এসেছেন? হুজুর হুজুরের হেকমতে গিয়েছিল। হুজুর যাওয়ার কারণে ওনার কাবিলায় হাজার হাজার যত মানুষ ছিল সব ইমানের কালমা পড়ে মুসলমান হয়েছিল। হুজুর হুজুরের হেকমতে গিয়েছিলেন। তো যাই হোক, কিন্তু আযাব থেকে বাঁচাতে হুজুর পাক নিজে কবরের ধারে গেলেন, এমনকি চাদর খুলে দিয়েছেন হুজুর পাক, তথাপিও আযাব থেকে বাঁচলো না। তাহলে কি বোঝা গেল? নামাজ, রোজা, হজ, যাকাত থাকলেই যে বান্দা আযাব থেকে বেঁচে যাবে না, না, দিল অন্তরে এই যে বললাম দু আঙুল নিচে যে বামের স্তনে দু আঙুল নিচে যে কলব, যে গোশত টুকরাটা আছে, ওই গোশতের টুকরাতে মুস্তাফার বেইন্তেহা মহব্বত যার থাকবে আল্লাহ তাদের দিলে ঈমান রেখে দেবে। আদব যার থাকবে তাদের দিলে কি থাকবে বলেন? ঈমান। আদব যার থাকবে তাদের দিলে ঈমান থাকবে, মহব্বত থাকবে, ভালোবাসা থাকবে। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত, উম্মতিরা, তাই আমি আপনাদের বলে দিয়ে যাই, খবরদার খবরদার, দিলের মধ্যে কোন রকমের খারাপ নিয়ে আসবেন না, কোন রকমের খারাপ নিয়ে আসবেন না। হাবিবুল্লাহর মহব্বত ঠিক রাখেন, ভালোবাসা ঠিক রাখেন। শেষ কথা, চাঁদা তুলতে হয় না একটু আবার? হ্যাঁ, তাহলে এটাই শেষ করে দিচ্ছি। একটা বেজে গেছে, কটা বেজে গেছে? একটা বেজে গেছে, আর আর দশ মিনিট পরে একটা বেজে যাবে। এটা শেষ করব কেন? হোক হোক নয়, শোনেন, চাঁদা তুলতে গেলে তো আধ ঘন্টা সময় লাগবে, আবার দোয়া আছে, শেষ মোনাজাত, তাবারুক বিতরণ, কথা ঠিক না ভুল বলেন? সময় দিয়ে খেয়াল রাখতে হবে, না হলে সব ওয়াজ শুনলেন একটু হলো সব ঠিক আছে, এসব লোককে দাওয়াত করে এত দেরি করে সব মাইক ধরলে ছাড় ছাড়তে মন যায় না, কথা হয় না হয় না এরকম বলেন না। হ্যাঁ, এখান থেকে বেরিয়ে গেলে সঙ্গে সঙ্গে গুলমাল গুলমাল, খবরদার আমার বিষয়ে উল্টো পাল্টা বলবে না, আমি কিয়ামতের দাবি দিয়ে রেখে দিলাম, খবরদার। বিনা কারণে এরা উল্টো পাল্টা বলবে, যা বলে সামনে বলো, পেছনে করা গীবত, আর উল্টো পাল্টা করে তোহমত লাগাবে না। আমি করিনি আমার নামে বদলাম দিচ্ছ তোহমত, আর আমি করেছি অন্যজনের সামনে বলছো গীবত, গীবত ফিবত করুনি কেন? মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, একটা ছোট্ট ঘটনা বলে দিই, কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে, ঘটনা পরিষ্কার হয়ে যাবে। যেটা বুঝাতে চাইছি আল্লাহ আপনাদের বুঝানো আসানি দান করে দেবে, বুঝাতে আসানি দান করে দেবে। এ নবীর উম্মত উম্মতিরা, এক তারিখে একটা ঘটনা ঘটে গেল মদিনা শরীফে। হাবিবুল্লাহ যখন মদিনা শরীফে গেলেন, মদিনা শরীফে হাবিবুল্লাহ যায়, ওখানে তো ইহুদিরাও থাকতো, অনেক ইহুদি খ্রিস্টানরা মদিনা শরীফে বসবাস করত। এক তারিখে এক ইহুদি যুবক, এক তারিখে একজন ইহুদি যুবক আস্তে আস্তে হাবিবুল্লাহর চেহারার দিকে নজর ফেলে দিল। যখনই মুস্তাফা হুজুরের চেহারায় নজর পড়ে গেল, মুস্তাফা হুজুরের চেহারায় নজর পড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে হাবিবুল্লাহর আশিক হয়ে গেল, হাবিবুল্লাহ দিওয়ানা হয়ে গেল, হাবিবুল্লাহর আশিক হয়ে গেল, হাবিবুল্লাহ দিওয়ানা হয়ে গেল। যখন হাবিবুল্লাহ আশিক দিওয়ানা হয়ে গেল, সবার সামনে বলতে পারছে না, আব্বা ইহুদি, আম্মা ইহুদি, বাপ ইহুদি, মা ইহুদি, দাদা ইহুদি, পরিবার ইহুদি, আর শত শত বছর ধরে তাদের নসল সব ইহুদি, ইহুদি অবলম্বন করে আসছে। এ নবীর উম্মত উম্মতিরা, এমত অবস্থাতে হাবিবুল্লাহকে দেখে ফেলেছে। দিল তো কারো কথা শোনে না, দিল তো কারো কথা শোনে না, প্রেমে পড়ে গেছে, ইশক হয়ে গেছে, মহাব্বত হয়ে গেছে, ভালোবাসা হয়ে গেছে। কি করে হাবিবুল্লাহকে দেখার জন্য কখনো গাছের আড়াল থেকে লুকিয়ে লুকিয়ে, কখনো পাহাড়ের আড়াল থেকে লুকিয়ে লুকিয়ে, কখনো পাতে পাথরের ঢিপি থেকে লুকিয়ে লুকিয়ে হাবিবুল্লাহকে দেখতে আরম্ভ করে। এমন অবস্থাতে এরকম ভাবে দিন যায়, বহুদিন কেটে গেল এরকম অবস্থাতে। একদিন শরীর খারাপ হয়ে গেল, বিছানা শয্যা হয়ে গেল, বড় বড় হেকিমরা এলো আর ট্রিটমেন্ট করে বলে, তোমার ছেলে বেশি দিন বাঁচবে না, তোমার ছেলে বেশি দিন বাঁচবে না। এদিকে বিছানায় পড়ে গেছে, উঠতে পারছে না, হাবিবুল্লাহর দিদার হচ্ছে না, পেরেশান হয়ে যাচ্ছে, মুস্তাফা হুজুরের দিদার পাচ্ছে না, আকা মাওলার দিদার পাচ্ছে না। এমন অবস্থাতে দিদার না পাওয়ার কারণে, দিদার না পাওয়ার কারণে দিলের মধ্যে গম পয়দা হয়ে গেছে, দুঃখ পয়দা হয়ে গেছে। কি করবে কি করবে? এদিকে ডাক্তার ঘোষণা দিয়ে দিয়েছে বেশি দিন বাঁচবে না, বেশি দিন বাঁচবে না, বেশি দিন বাঁচবে না। যেমন আমাদের হসপিটালে বলে দেয় চব্বিশ ঘন্টার মধ্যে হয়ে যেতে পারে, বাহাত্তর ঘন্টা টাইম দেওয়া হলো, তিন দিন সময় দেওয়া হলো।